এই শিষ্য, এই বাগানে কোথায় একজন সাপ আছে আমাদের খবর দিয়েছে, চলো আমরা সেদিকে রওনা দিই।
জি উস্তাদ। চলেন উস্তাদ, তাই দেখি আমরা।
শিষ্য, দেখে শুনে আইসো, বহুত বড় জঙ্গল করলাম।
জি উস্তাদ। আচ্ছা চলেন উস্তাদ, এখানে কিন্তু অনেক বড় বড় সাপ আছে।
শিষ্য, এখানে গন্ধ গন্ধ পাচ্ছি।
জি উস্তাদ। হ্যাঁ
হ্যাঁ।
উস্তাদ, গন্ধ পাইছেন? আমি তো পাত মারছি।
কি পাত মারছিস?
হ্যাঁ উস্তাদ।
গন্ধ, এখানে সাপের গন্ধ গন্ধ করছে। শিষ্য, বিন দাও।
নেন উস্তাদ।
এই সাপ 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 সাপ
সাপ, সাপ, সাপ।
কি রে ভয় পাস কা? ওঠ, আমরা কি ব্যাঙ ধরতে আইছি না, আমরা সাপ ধরতে আইছি। বিন দে, বিনতে আইছিস, বিন দে, বিন দে।
এই তো উস্তাদের মধ্যে দেন।
কি রে তুই নাচিস কে? সাপ ধরতে তুই নাচছিস কে? হ্যাঁ নাচিস কে? কি রে তুই নাচিস কে? নাচতে নিষেধ করলাম না? কি রে তোর কি অবস্থা? এই সাপ ধরতে আইছি না তোর নাচ দেখতে আইছি?
না উস্তাদ, আমরা তো সাপই ধরতে আইছি।
তাহলে চল।
তো চলেন উস্তাদ।
হ্যাঁ।
বিন দেন।
কেন?
সারা জীবন তো মেলা বাজাইছেন, আজকে আমি বাজাই।
হ্যাঁ।
দেন সাপ ধরা দেখেন।
জীবন তো আমি সাপ ধরিনি, এবার তুই সাপ ধরে বস।
উস্তাদ পাইছি সাপ।
হ্যাঁ উস্তাদ। কি সাপ ধরে না বাল ধরে? এই বিন দে, দেখ আমি সাপ ধরি, বিন দে। ওই যে গর্ত। এই দেখ গর্ত, সাপ আছে, নির্ঘাত সাপ আছে। আমি বাজাবো, তুই দেখ আমি ধরি সাপ।
আস্তে আস্তে উস্তাদ, এ জায়গায় সাপ নেই, চলেন অন্য জায়গায় দেখি।
কেছি সাপ নেই?
না উস্তাদ চলেন। উস্তাদ কি বালের বিন বাজান?
হ্যাঁ। কেন
হু হু করলে কি সাপ আসে নাই?
কি করলি সাপ আসে?
উস্তাদ।
হ্যাঁ।
পাইয়ে গেছে জোড়া সাপ।
জোড়া সাপ?
জি, আজকে আমারই দেন বাজারটি।
ধর, তুই বিন সাপ ধর।
আজকে জোড়া সাপ আমি ধরবো।
ধর।
ছা ছা কালি মুই কালি দুই ছা কালি মুই কালি দুই ছা। আমার উস্তাদ কই? আমার দম ফুরাই গেলি তো সাপে আমার সুমো দেবে রে। আমার উস্তাদ কই?
এই যে আমি, আরে সাপতে বিন ধর, বিনতে সাপ ধর, আমি আইছি।
<laughs> No, no, no.
বিন দে। জুড়া সাপ আমি কি টাকা দিতে পারবো? রে বাবা রে বাবা, জুড়া সাপ আমি কি টাকা দিতে?
উস্তাদ আমার তো সুমো দিয়ে দিছে। উস্তাদ কামটা ঠিক করলেন না, আমারে মৃত্যুর মুখে রেখে আপনি চলে গেলেন, আমার মৃত্যুর জন্য আপনি দেয়।
চাচা আপন জান বাসা।
No, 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 no. <laughs>